হায় রে কপাল, এই গাছের শিকড় কাটতে কাটতে আমার জীবন অর্ধেক শেষ প্রায়। যাক, তাও কাটতে হবে, কারণ রাজমিস্ত্রি আসবে, ইটের গাঁথুনির কাজ চলবে।
সবাই আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। সবাই ইতিমধ্যে দেখেছেন আমার ঘরের চালের কাজ চলছিল। তো চালের কাজ সম্পূর্ণ হয়েছে। তো এখন কাজ হচ্ছে রাজমিস্ত্রির কাজ। রাজমিস্ত্রি এখন সাইড পাকার কাজ, ফ্লোরের কাজ করবেন। সাইড পাকা ফ্লোরের কাজ করার পর তারপর কাঠমিস্ত্রি কাজ করবেন। তো সেই জন্য আমার বাড়িতে ইট চলে এসেছে। ইট, বালু, সিমেন্ট এগুলো অর্ডার করা হয়েছিল। তো এগুলো ধাপে ধাপে আসবে। তো প্রথমে সেই ইটগুলা পাঠিয়েছে। তো আজকে একজন এসেছে রাজমিস্ত্রি, সে আজকে চারপাশে ইটগুলাকে রেখে দিবে, কারণ কালকে তিনজন মিস্ত্রি তিনজন হেল্পার আসবে। তো কালকে ইট টানতে অনেকটা সময় সময় লাগবে, সময় নষ্ট হবে। সেজন্য সে আজকে একাই এসে চারপাশে ইটগুলাকে রেখে দিচ্ছে, যাতে কালকে সকাল থেকেই কাজ শুরু করতে পারে, কোনো ঝামেলা না হয়। এই যে ঘরের চারপাশ দিয়ে ইটগুলা এনে রেখে দিয়েছে। অবশ্য সে একা আনেনি, আমিও তাকে কিছু ইট এনে দিয়েছি, সাহায্য করেছি তার কাজে। আর ইট নিচে দশ ইঞ্চি একটা গাঁথুনি হবে, সেজন্য মাটিটা কাটতে হয়, মাটিটা কেটে নিয়েছে। এটা পরের দিনের কাজ। পরের দিন তিনজন মিস্ত্রি তিনজন হেল্পার এসেছে। এই যে বালু আর সিমেন্ট মিক্সার করবে, সেজন্য বালুগুলো আগে ফেলেছে, বালুগুলাকে সমান করে নিচ্ছে। এই যে সিমেন্ট মিক্সার করে ফেলেছে, বালু সিমেন্ট মিক্সার করে তারপর পানি দিবে, পানি মিক্সার করবে। এই যে পানি দিচ্ছে। ঘর থেকে মোটর চালু করে দিয়েছি, মোটর দিয়ে পানি দিচ্ছে। এই যে দশ ইঞ্চি ইটটা বিছানোর পর তার উপরে এটাকে সিমেন্ট বালু মিক্সার, এটাকে আমাদের গ্রাম্য ভাষায় মশলা বলে, সেটা দিচ্ছে। তো কন্ট্রাক্টর কাকা চারপাশের মাটিগুলাকে কেটে সাইজ করে নিচ্ছে, যাতে ইটগুলা সঠিকভাবে বিছানো যায়।
আজকে ওদের মেইন টার্গেট হচ্ছে আজকের মধ্যে চারপাশের ইট গাঁথনির কাজ সম্পূর্ণ করবে। অবশ্য সেটা করেছে ওরা, চারপাশের গাঁথনির কাজ ওরা একদিনই সম্পূর্ণ করেছে। তো এখন আমার কাজ হচ্ছে ভিটের মধ্যে বালু ফেলে সেটাকে পানি দিয়ে দুরমুজ করে চাপাতে হবে। যখন আমি চাপিয়ে সারবো তখন ওরা ফ্লোরে কাজ করবে। ভালো করে চাপাতে হবে, কারণ ভালো করে না চাপালে ফ্লোর ফেটে যাবে। তো সেই জন্য ভালো করে পানি দিয়ে ধুমুস করে ঘর, ঘরের মাটিটা চাপাতে হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমার ঘরের বাকি ভিডিও দেখার জন্য সবাই আমার পাশে থাকবেন, আমাকে ফলো দিয়ে, লাইক দিয়ে। আমি আমার ঘরের বাকি কাজ ভিডিওর মাধ্যমে ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।